আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব libra infusion. আমি জানি না এটা আসলে কিসের কোম্পানি, আমার নিজেরও জানা নেই। সো চলেন শুরু করি। আসলে ফ্যাক্টর হচ্ছে দিক, মানে আসলে স্টকটা দেখে খুব ভালো লাগছে, সেজন্য আসলে মূলত এটা নিয়ে কাজ করা বা এটা নিয়ে আলোচনা করা। ফ্যাক্টর এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রাইস 2018 এর পরে মোটামুটি একটা ভালো লেভেলের ড্রপ করে, এরপরেই একদম 2023 সালে একদম সবগুলো ভেঙে চুরে উপরের দিকে চলে গেছে। এখন ফ্যাক্টর হচ্ছে মার্কেট যখন এই ধরনের কোনো একটা ব্রেক করে তারপরে মার্কেট একটা আসলে কি বলে এটাকে কম্পালসিভ মুভের দিকে আসলে যায়। তো আমরা যদি এটাকে ফিবো নেই নিচ থেকে লো থেকে হাই পর্যন্ত, তাহলে আমরা দেখতে পাবো এখনো পর্যন্ত 61-এর লেভেলে সে এসে পৌঁছায়নি। আর মার্কেট যতক্ষণ পর্যন্ত 61 আসে না আসলে অনেক বেশি মুভ করে না মোস্ট অফ the time. আর যেহেতু এটা একদম এখান থেকে একদম সরাসরি গিয়েছে, তো আমাদের এরিয়াটা মূলত স্টেবল আমার এখন পর্যন্ত এখানে মনে হচ্ছে, অর্থাৎ 557 টাকা। যদি এগুলো অনেক হাই প্রাইস আপনার কি বলে স্টক, এত দাম দিয়ে আসলে স্টক কেনার যৌক্তিকতা আমি অনেক সময় দেখি না, বাট যেহেতু ভালো প্রাইস এখানে আপনার প্রায় 1600 1700 প্রায় চলে যাচ্ছে, সো সমস্যা নেই। আমরা একটু উইকলির দিকে তাকাই, উইকলি আমাদেরকে কী ধরনের মোটিভ দেখাচ্ছে সেটা নিয়ে একটু আলোচনা করি। এটা আমাদের উইকলিয়ার ব্রেক ছিল, আমরা এটাকে জাস্ট লাস্ট হাই হিসেবে মার্ক করি। আমি এটাকে আপাতত জন্য ডিলিট করে দিচ্ছি, এটা কোনো কাজ নেই। সো দেখেন যেখানে প্রাইস ব্রেক করেছিল ওইখানে এসে সাপোর্ট করেছে, দেন মার্কেট উপরে ওঠার ট্রাই করেছে, কিন্তু প্রিভিয়াস হাইকে ব্রেক করতে পারেনি, সেজন্য এখানে এসে মার্কেট থেমে গেছে। আসলে আলটিমেটলি মার্কেট যদি এটাকে ব্রেক করে ফেলতো তাহলে মার্কেট এখানে এসে আবার উপরের দিকে চলে যেত, যেহেতু এখন পর্যন্ত করেনি। সো আমাদের প্রিভিয়াস যে প্রাইস আছে আমরা এটার নিচে প্রাইসকে হিসাব করবো যে এখানে নিচে আসার পরে প্রাইসকে আমরা বাই জন্য থিঙ্ক করবো। সো এখন পর্যন্ত এখানে একটা এরিয়া ছিল, যে এরিয়াটার থেকে সে সাপোর্ট নিয়েছে এবং এখান থেকে মার্কেট বেশ ভালো লেভেলে একটা আপ দিয়েছিল, সেজন্য প্রাইস এখান থেকে মুভ আপ করেছে। কিন্তু ফ্যাক্ট হচ্ছে এখন যেহেতু এটুক পর্যন্ত সে যে আমাদের আসলে এখানে লিকুইডেশনের যে ব্যাপারগুলো থাকে, অর্থাৎ এখানে যে অর্ডারগুলো থাকে সেগুলো এখান থেকে সে কালেক্ট করে নিয়েছে। অর্থাৎ প্রিভিয়াস কিছু পাবলিক, যেমন ধরেন আমার মতো পাবলিকরা যারা আছে এরা কিন্তু সবসময় স্টকগুলো নিয়ে ঘাটাঘাটি করে না, জাস্ট এখানে প্রাইস পয়েন্টটার জন্য রেডি থাকে, প্রাইসে ঢুকে সে আমাদের অর্ডারগুলো প্লেস করা থাকে, অটোমেটিক্যালি এখান থেকে সে অর্ডার ওপেন করে চলে যায়। সো আমার মতো যারা আছে বা আমাদের মতো যারা ইনস্টিটিউশনস যারা কাজ করে, যারা মার্কেট সম্পর্কে জানে বা করার ট্রাই করে যে না এখানে আসার পর আমি ট্রাই করবো এখান থেকে বাই করার জন্য, ওই ধরনের ইনস্টিটিউশনসগুলো কিন্তু এখানে অনেক বড় বড় ডিল করে। সো ওই জন্যই প্রাইসটা এখান থেকে এটুকু মুভ করেছিল। এখন ফ্যাক্টর হচ্ছে যেহেতু এটুকু মুভ করে ফেলেছে এবং প্রিভিয়াস হাইকে সে ব্রেক করেনি, সো আমার এখন টার্গেট হচ্ছে প্রাইস সে ড্রপ করবে। সো প্রাইস যদি ড্রপ করে তাহলে আমাদের আলটিমেট গোলগুলো কোথায় কোথায় হওয়া উচিত। সো এই মুহূর্তে যদি আমরা উইকলির পার্সপেক্টিভ হিসেব করি তাহলে আমরা উইকলির দিকে যদি তাকাই তাহলে আমরা উইকলির ফিবো নেবো। উইকলির ফিবো আমি এখান থেকে নেব।
এটা আমার জন্য উইকলির ফিবো হিসেবে কাজ করবে। আমি একেবারে একুরেট নিই যাতে আমার প্রাইসটাকে নিয়ে কোনো প্রবলেম করতে না হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি 78-এর এরিয়া এখানে, কিন্তু আমি এখানে এমন কোনো চেঞ্জ বা এমন কোনো কিছু দেখতে পাচ্ছি না যেটার জন্য আমি এটাকে আসলে অনেক বেশি এগ্রেসিভলি এটাকে অ্যাট্রাক্টেড বা আমি এটাকে ধরবো। সো আমি এটাকেও ডিলিট করে দিচ্ছি। এটা আমার কাছে এখানে আসলে পুরোটাই একটা, আমরা এটাকে ইমব্যালেন্স বলি মার্কেটের। এখানে শুধু বায়ার ছিল, কোনো সেলার ছিল না। সো যেহেতু মার্কেট একেবারে ডিরেক্টলি এখান থেকে বাই ব্যাক করছে বা এইসব এরিয়া থেকে বাইব্যাক করছে, সো আমার মাস্ট এরিয়া হিসেবে আমি এই মুহূর্তের জন্য যেটাকে টার্গেটেড ফেস হিসেব করছি সেটা এখানে প্রাইস এখানে আসবে। এখানে আসার পরে আমি বাই থিঙ্ক করবো, অর্থাৎ প্রাইসটা আমাদের হবে এখানে 400 মানে 500 টাকা থেকে 582 টাকা এর মধ্যে যখন আসবে এখান থেকে প্রাইস চেঞ্জ করবে, দেনই আমরা বাই থিঙ্ক করবো। আমরা যদি এখানে আসি, এই যে এখান থেকে যে এরিয়াটা উঠেছিল আমরা একটু এটাকে মার্ক করি, বেটার অপশন। তাহলে আমরা ডেইলি বেসিসটা একটু জেনে নেব ও কেমন করে উঠেছিল, সো আমাদের জন্য সহজ হবে জিনিসটা। তো আমি ডেলিতে যাব, আমরা ডেলিতে গিয়ে দেখতে পাচ্ছি প্রাইস আমাদের এখানে একটা ডাব্লিউ প্যাটার্ন করেছে, ডাব্লিউ প্যাটার্নের পরে রিট্রেস করেছে, দেন উপরে গিয়েছে। সেম প্রাইস এখানে আসবে, এখানে আসার পরে ডাব্লিউ প্যাটার্ন করবে এবং রিট্রেস করবে, তারপরে আমরা বায়ের জন্য থিঙ্ক করবো। Okay, this is the matter. আমরা এই মুহূর্তে আসলে ব্যাপারটা হচ্ছে আমার যখনই এটার নিচে চলে আসবে আমার জন্য কিন্তু প্রাইস বাই ব্যাকের জন্য রেডি হয়ে যাবে, আমি এটার জন্য রেডি থাকবো। দেখেন এখানে একটা সার্টেন টাইম কিন্তু এখানে এক্সিস্ট করেছিল মার্কেটটা, যে প্রাইস এখানে স্টপ করেছিল, দেনই কিন্তু উঠেছে। দেখেন ওই এরিয়াতেই এসে কিন্তু প্রাইস কী করেছে, মুভ ব্যাক করার ট্রাই করেছে, কিন্তু প্রিভিয়াস হাইকে ব্রেক করতে না পারার কারণে এই অংশটা এখন ইনভ্যালিড হয়ে গেছে। আমি বলছি না এটা 100% ইনভ্যালিড, বাট এখন আমার কাছে ইনভ্যালিড, ঠিক আছে? কারণ আমি এইসব এরিয়াতে most of the time price যতক্ষণ আসলে এটাকে প্রাইস ইগনোরেন্স বলে। সো আমি প্রাইস ইগনোরেন্স হিসেবে এটাকে দেখছি, এখানে ইগনোর করাটাই বেটার, এটা আমার থিঙ্কিং। আমি জানি না অন্য কারো কেমন লাগে, বাট আমি কখনো এখান থেকে কাউকে সাজেস্ট করবো না হুটহাট বাই করতে, কারণ মার্কেট যদি এখান থেকে বাই করেও আমি আপনাকে কথা দিতে পারি প্রাইস হয়তো এখান থেকে বাই করে এইখান থেকে বাই করে কিছুটা উঠবে, উঠে হয়তো এটুকু পর্যন্ত যাবে, দিন ওকে প্রিভিয়াস যে লো আছে সেটাকে সে ভাঙবে, দেন যদি আমরা কোনো আসলে এগ্রেসিভনেস দেখি, আমি বলছি না এখানে আসবে, বলছি এই যে প্রাইসটা, এই লাস্ট প্রাইস কত 730 টাকা 20 পয়সার যে লেভেল, এটাকে সে ব্রেক করার পরে গিয়ে যদি কোনো ডাব্লিউ প্যাটার্ন আপনি পান, দেন হবে আপনার মার্কেটের অ্যাক্টিভিটি বা মার্কেট অ্যাক্টিভিটি হওয়ার কোনো পসিবিলিটি থাকে। যদি এখানে আমি পুরোটাই গ্যাপ দেখতে পাচ্ছি, এখানে কোনো আমার কাছে সেরকম কোনো অ্যাক্টিভ বায়ার ছিল না, সো এটা আমার কাছে আসলে গ্যাপ বা আমরা এটাকে ভ্যাকুয়াম এরিয়া বলি। সো এইসব এরিয়া ইনস্টিটিউশনস দেখে না মোস্ট অফ the time, ওরা দেখে যেখানে মার্কেট ওভাররাইট হয়, মার্কেট ওভাররাইট যেখানে হবে ওই এরিয়াগুলোকে মার্কেট কী করে রেসপেক্ট করে, লাইক this one, এগুলো এই অংশগুলোকে মার্কেট অনেক বেশি রেসপেক্ট করে। This is the matter. এগুলো নিয়ে অনেক কাজ কারবার আছে আসলে, হুটহাট আমরা শুধু টেকনিক্যাল করি, সো মানে আমি পার্সোনালি শুধু টেকনিক্যাল আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু অন্যান্য কিছু বিষয় আছে যেগুলো দেখতে হয়, পিএ রেশিও দেখতে হয়, মার্কেটে ফান্ডামেন্টাল দেখতে হয়, ওই আসলে ওটা ডিভিডেন্ড কতটুকু দিয়েছিল, ইল্ড কতটুকু কোম্পানির সাথে আছে, সরকারিভাবে এটার সাথে আসলে কতটা ইনস্টিটিউশনস কতগুলো শেয়ার নিয়ে বসে, অনেক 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 ফ্যাক্টর আছে যেগুলো দেখতে হয়। আমি এগুলো আসলে ইগনোর করছি, তার কারণ হচ্ছে বাংলাদেশে আসলে এগুলো অনেক কিছু দেখতে হয় না।
বুঝে নিত বাংলাদেশের স্টক। তবে হ্যাঁ, যেগুলো আপনার আমি যেমন DS30 যেটা আছে সেটা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। যদি ওগুলো নিয়ে কাজ করি তাহলে হয়তো এখনও যেহেতু ফ্লোর প্রাইস সবগুলো থেকে উঠেনি, সে কারণে আসলে ওইটার মুভমেন্ট অনেক কম। ওইটা যেদিন সবগুলো ফ্লোর উঠে যাবে হয়তো অনেক বেশি সুন্দর একটা মার্কেট তৈরি হবে, এমনটা আমি আশা করছি। আর হুটহাট অ্যাগ্রেসিভ হওয়ার কিছু নাই, মার্কেটটা অনেক সুন্দর, অনেকগুলো চার্ট আছে যেগুলো আপনারা প্রত্যেকদিন ওয়াচ লিস্ট বানান। আমি সবসময় বলি যে আপনারা যখন কোনো অ্যানালাইসিস করবেন ওটা একটু ওয়াচ লিস্ট রাখবেন, যে মার্কেটে আমি এখানে এখানে দেখেছিলাম ওগুলোর জন্য আপনি অ্যালার্টগুলো দিয়ে রাখেন যে এখানে আসবে, এখানে আসার পরে আমি প্রাইসকে দেখা স্টার্ট করবো, এর আগ পর্যন্ত দেখার দরকার নেই। এইগুলো আসলে অনেকগুলো ফ্যাক্টর আছে, যাদের জানতে ইচ্ছা করে বা শেখার ইচ্ছা আছে অবশ্যই পেইড আমি শেখাই, পার্সোনালি শেখাই। সো আপনাদের যদি কখনো কারো ইচ্ছা হয় অবশ্যই জানাবেন, আমি শেখাবো ইনশাল্লাহ, সুন্দর করে শেখাবো। Thank you.